Hello guys, তো দেখো আজকে চলে এলাম হালদারগিরি মাঠে। দেখো কত লোকেশন, দেখো চারিদিকে সবুজে সবুজে আছে, দেখছো? এই দেখো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো চারিদিকে সবুজ জল, চাষের জমিনগুলো এইদিকে, চলো তোমাদেরকে দেখাচ্ছি এইদিকে চাষের জমিনগুলো। তো গাইস সাইকেল চালিয়ে যাচ্ছি মাঠের মধ্যে এখন। দেখো সাইকেল, এই পিছনে লোক আছে। তো গাইস চারিদিকে সবুজে সবুজ এখন, দেখো হেভি সুন্দর লাগছে জমিনগুলো। তো গাইস চলে এলাম আমরা এখানে, সাইকেল রাখি, সবজি টবজি রাখা হয় এখানের মধ্যে। তো দেখো এখন রোয়া হয়েছে, এত বৃষ্টি হয়েছে সব ডুবিয়ে দিয়েছে। দেখো প্রচুর বৃষ্টি হয়েছে চারিদিকে বাগান এখন আগে উচ্ছে চাষ করেছিল এইগুলো দেখতে পাচ্ছ, চারিদিকে বৃষ্টিতে ডুবে গেছে, একটু অন্ধকার মতন লাগছে। তো গাই চলো তোমাদের মাঠগুলো আজকে দেখাই। দেখো লোকেশানগুলো তোমাদেরকে আর একটা আজকের বটবটি বাগান দেখাচ্ছি অন্য কারো। দেখো তো গাইস দেখছো এটা অন্য কারোদের বটবটি বাগান তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আসলে আমার একটু মোবাইলটা কমজোরি তো তাই একটু ছবিগুলো এরকম লাগছে, কোনো চিন্তা নেই, দেখতে থাকো। দেখো চারিদিকে এত বৃষ্টি হয়েছে, 7-8 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে ডুবে গেছে পুরো। দেখো এটা হচ্ছে হালদারগিরি মাঠ, মাঠ বাই মাঠ, হেভি লোকেশান, শুটিং করার উপযুক্ত জায়গা এগুলো। দেখো চারিদিকে হেভি সুন্দর জায়গা। তো গাই চলো এখন আমাদের মাঠে যাচ্ছি, 2 কিলোমিটার রাস্তা সাইকেল চালিয়ে এলাম, এখন 10 মিনিট হাঁটতে হবে এই কাদা রাস্তা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই রোয়া হয়েছে, ধান চাষ হয়েছে, আর এইগুলো উচ্ছে চাষ হয়েছিল, গাছ মরে গেছে, এখন অন্য কিছু চাষ করবে পরে। এগুলো লোকেদের মাঠ, আমাদের মাঠ একটু দূরে আছে গাইস, যাচ্ছি মাঠের মধ্যে এখন। হ্যালো গাইস একটা বাগান দেখাচ্ছি দেখো। তো গাইস দেখো এই একটা বাগান, এটা হচ্ছে চিচিঙে গাছ দিয়েছে। দেখো এই থালা ঢাকানো আছে, এখানে চিচিঙে গাছ দিয়েছে লোকেদের, এগুলো লোকেদের। এই গাছ ওঠেনি, নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, অনেক বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এই দেখাচ্ছি তোমাদেরকে দেখো। তো গাইস এটা কিন্তু আমাদের বাগান নয়, লোকেদের। দেখো মাঠের মধ্যে থালা ঢাকা দিয়ে দানা দেওয়া আছে।
গাইস চলে এলাম মাঠের মধ্যে। তো গাইস দেখো এই কাদা ঘেঁটে যেতে হবে। এই গাছগুলো দেখেছো, গাছগুলো মারা গেছে, এখন অন্য কিছু গাছ দেবে। দেখো এই ধান জমি হেভি সুন্দর লাগছে, চারিদিকে সবুজ। এটা হচ্ছে হালদার ঘেরির মাঠ যাকে বলে, নতুন জায়গাটা। তো গাইস এই একটা গলি দেখো, কলকাতার গলির মতন, দুদিকে উচ্ছে গাছ হয়ে এত সুন্দর হয়েছে। দেখো গাছগুলো মারা গেছে বলে তাই এরকম লাগছে, যখন সবুজ ছিল তখন একটু ভিডিও করে দেখালে ভালো লাগতো। দেখো তো গাইস দেখো এই যে গলি, উচ্ছে গাছের গলি রাস্তা, গাছগুলো শুকিয়ে গেছে এখন, আর রোদ্দুরও উঠেছে। কয়েকদিন বৃষ্টি হওয়ার পর রোদ্দুর হয়েছে আজকের একটু। তো গাইস চলো আমাদের মাঠ তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জমিনটা, এটাই আমাদের মাঠ। এই এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত। গাইস আজকের এক সপ্তাহ পর মাঠে এলাম, দেখি গাছগুলো কেমন আছে, একটু ওষুধ ফষুধ দিতে এলাম দেখি। এই তো আমাদের বাগানে চলে এলাম গাইস। দেখো এই দরজা, এই বাগান আমাদের, এটা বটবটি বাগান। এই ডগগুলো ধরতে হবে। চলে এলাম এই বটবটি বাগান, এটা বাইরে দাঁড়িয়ে আছি, একটু ভিতরে ঢুকি। এই দেখো এই বাগান আমাদের, তোমাদেরকে আগের ভিডিও দেখিয়েছিলাম। এই তো এই গাইস এই ডগগুলো ধরতে হবে একটু, এই ডগগুলো উপরে উঠে যাচ্ছে। দেখো এই বাগানটা কেমন হয়েছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই ভালো করে, আগের ভিডিওতে দেখানো আছে বটবটি বাগান। দেখো বটবটি বাগানগুলো ঢেকে গেছে, হেভি সুন্দর হয়েছে। আর তো গাইস বৃষ্টিতে এই দেখো গোড়া সব ধুয়ে গেছে, এই তো শিকড় বাড়িয়ে পড়েছে। একে ওষুধ দেবো এসেছি আজকের, একটু পোকা মোকা লেগেছে কি না, কেমন হয়েছে। এই ছোট ছোট বটবটি ধরেছে, ফুলও চলে এসেছে ভালো, গাছ এখন মোটামুটি ভালো আছে। বৃষ্টির জোরে গোড়াগুলো একটুখানি ধুয়ে গেছে, দেখো এই শিকড় বাড়িয়ে পড়েছে, গোড়াগুলো ধুয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকের আছি আমি জনার্দন, নেই আজকের সায়ন। চলে এলাম আজকের বটবটি বাগানে। দেখো বটবটি বাগানটা হেভি সুন্দর হয়েছে। 7-8 দিন বৃষ্টির পর আজকের বাগানে এলাম, কেমন একটু ওষুধ ফষুধ দেওয়ার জন্য।
তো গাইস আমাদের মাঠে বিশাল জল জমে গেছে, দেখো কতটা জল জমে গেছে, এতটা জল কোনোদিন আসেনি। দেখেছো জল, দেখো পুরো মাঝখানে পাড়টা ডুবু ডুবু হয়ে গেছে। এরকম যদি ডুবে যায় গাছগুলোও ঝিমে গেছে। দেখো শশা গাছগুলো, এই শশা গাছগুলো অনেক গাছ নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। তো গাইস চিচিঙ্গা গাছগুলো মারা গেছে, দেখো এই চিচিঙ্গা গাছগুলো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এই দেখো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। কত সুন্দর হয়েছিল গাছগুলো, সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এই দেখো এত বৃষ্টি হয়েছে, মাঠ ফাটও ডুবে গেছে। এখন তো বোধহয় একটু কমেছে, পুরো সেম সেম হয়ে গেছিলো মাঠগুলো। তো গাইজ মাঝখানে পাড়টা দেখো ডুবু ডুবু অবস্থা, শশা গাছগুলো নষ্ট হয়ে গেছে। দেখো শশা গাছগুলো খুব একটা ভালো নেই। এই দেখো দেখছো সব মারা গেছে, নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। তো গাইস উচ্ছে গাছের মধ্যে চিচিঙ্গা গাছ হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম। এই চিচিঙ্গে দেখো এই গাছও মারা গেছে, তার মধ্যেখানে খানে এই চিচিঙ্গা গাছ দিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। দেখতে পাচ্ছ সব নষ্ট হয়ে গেছে। উচ্ছে গাছও মারা গেছে, তার মাঝখানে দিয়েছিলাম এই গাছগুলো, নষ্ট হয়ে গেছে এই গাছ, চিচিঙ্গে গাছগুলো দিয়েছিলাম। দেখো গাছ এইটা রাস্তা যাওয়ার জন্য, কিন্তু এত বৃষ্টি। দেখো মাঝখানে চলো শশা গাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তো গাছ দেখো শশা গাছে ফুলও চলে এসছে। দেখো কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। দেখো বৃষ্টিতে গোড়ার শিকড়ও বের করে দিয়েছে, এমন বৃষ্টি হয়েছে। দেখো দেখছো কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে। এই যে বটবটি বাগানটা তোমাদেরকে দেখাচ্ছি, লং দেখো ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, আর এই মাঝখানের পাড় আর ওই পাড়ে পাড়, এই পারে পাশ। তো গাইস দেখছো এখন মেঘলা মতন হয়েছে, দেখো এখন বিকাল, মেঘলা মতন হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু। দেখো একদিকে রোদ আর একদিক দিয়ে মেঘলা মতন হয়েছে। দেখো গাইস এই দিকটা মেঘলা, এই দিকটা কিন্তু রোদ্দুর হয়ে আছে। এখন বিকাল, দেখো পুরো এলাকাটা দেখো সবুজে সবুজ পুরো। তো গাইস দেখো আমার একটা কাকা কাজ করছে, এই তো দেখা যাচ্ছে না ভালো মতন, আড়াল হয়ে গেছে, এই দেখো। তো গাইস বৃষ্টিতে শশা গাছের বটবটি গাছের অবস্থা খারাপ, দেখো বটবটি গাছেরগুলো অবস্থাও খারাপ। তো গাছে ওষুধ দেবো চলে এসেছি, এই যে ওষুধ ড্রাম, এই দেখছো। তো টাটা বন্ধুরা, এই ছিল আমাদের বাগানের ব্লগ। অল the best, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।